দেখুন, ইডি সিবিআইয়ের সামনে পড়লে পরে অনেকেই অসুস্থ হয়। মদন মিত্রের মতো স্টাইলিশ নেতা সে পর্যন্ত অসুস্থ হয়ে বুকে ব্যথা নিয়ে উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়েছে, তো ইনি কোন ছাড়? এবং এনার বিপদ হচ্ছে শ্যাম রাখি না কুল রাখি। এই যে ওসি যিনি অ্যারেস্ট হয়েছেন মণ্ডলবাবু, তার কারণ হচ্ছে সত্যি কথা বললে পরে তৃণমূলের নেতারা ছাড়বে না, কারণ উনি তো, আমি এই বিষয়ে আমার অন্ততপক্ষে কোনো কনফিউশন নেই যে একজন থানার ওসি এত বড় সিদ্ধান্ত নিতে পারেন না, তাকে কেউ ইনস্ট্রাকশন দিয়েছিল এবং সেই ইনস্ট্রাকশন যিনি দিয়েছিল তার নাম যেন বাইরে না আসে, সেইটা ভয় দেখাতেই পুরো পুলিশ অফিসাররা তার বাড়িতে গেছিলেন, ইনডাইরেক্টলি বুঝিয়ে দিয়েছেন পাশে আছি বলে, যে নামটা বলা যাবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের ইনস্ট্রাকশনে, মুখ্যমন্ত্রীর নির্দেশে একজন সুপিরিয়র অফিসার নিয়মিত তাকে হোয়াটসঅ্যাপে নির্দেশ পাঠিয়েছে, এটা করুন, ওটা করুন, এটা করুন, তারপরেই সেই ব্যক্তি করেছে। তার ফলে সে এখন জিজ্ঞাসাবাদের সময় নাম নিতে পারছে না, কারণ নাম নিলে পরে তার পরিবার এবং তার অন্যদের উপর, নিজের উপরে হয়তো প্রাণঘাতী হামলাও হতে পারে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং বিনীত গোয়েল অ্যান্ড কোম্পানির তরফ থেকে। স্বাভাবিকভাবে তিনি মানসিক টেনশনে পড়ে অসুস্থ হয়ে পড়ছেন।